আচ্ছা,
3 মিনিট।
অন্যদেরকে ভোট দিতেই পারে, তবে এখানে যদি বলি যে আমাদের যে রাজনৈতিক স্ট্রাগলের কথা বলি, বিশেষত বিগত আমি বিশ্ববিদ্যালয়ে প্রায় 6 বছর হয়ে যাচ্ছে আমার, এই 6টি বছরের প্রায় প্রতিটা সময় এখানে ক্যাম্পাসের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ, মানে জুলাইয়ের আগে ছাত্রলীগ যে হামলা বা তাদের উপর যে অত্যাচার, সেগুলোর বিরুদ্ধে আমরা কথা বলে গিয়েছি, আমরা রাজনৈতিকভাবে সেগুলো মোকাবেলা করার চেষ্টা করেছি, সামাজিক, সাংস্কৃতিক এবং বুদ্ধিবৃত্তিক।
অন্যরাও তো করেছে।
জি না, হ্যাঁ অবশ্যই অন্যরাও করেছে। এবং সেখানে আমি অন্যদের কথা যদি বলেন, যেমন ধরেন ছাত্রদল, তারা আসলে ক্যাম্পাসে যেমন প্রবেশ করতে পারে নাই, ওই রাজনৈতিক আন্দোলন ক্যাম্পাসের মধ্যে গড়ে তুলতে পারে নাই, হ্যাঁ তাদের উপর নানা ধরনের অত্যাচার হয়েছে এবং আমাদের কাছে মনে হচ্ছিল এর বিকল্প হিসেবে অন্যান্য জিনিস কাজ করে জিনিসটাকে অ্যাকুমুলেট করা যেতে পারতো, সেই জায়গায় ছাত্রদল সেই জিনিসটা করতে পারে নাই ক্যাম্পাসে, এটা আমি বলবো। আবার ধরেন যে তারা তো ক্যাম্পাসে আমি যেটা দেখি ছোটো ছোটো জায়গার মধ্যে তারা টিম টিম করে বসে থাকতো এবং ক্যাম্পাসে আড্ডা দিত, কিন্তু সেই জিনিসটাকে আরও বিভিন্ন সাংস্কৃতিকভাবেও কিন্তু ছাত্রলীগ ওই সময় মোকাবেলা করার সুযোগ ছিল বা বুদ্ধিবৃত্তিক জায়গা থেকেও মোকাবেলা করার সুযোগ ছিল, কিন্তু ছাত্রদল সেটা আমি মনে করি যে সে জায়গায় কিছুটা তাদের ঘাটতি ছিল। এছাড়া আমি যদি ছাত্র শিবিরের কথা বলি, তারা এই পুরোটা সময় জুড়ে হচ্ছে যে তারা তাদেরকে কেউ দেখে নাই ওই সময়টাতে এবং রাজনৈতিকভাবে তারা সরাসরি মোকাবেলা করে নাই আওয়ামী লীগ বা ছাত্রলীগকে। তো সেই জায়গা থেকে আমি ওনাদের এটা বলবো। আমি নেগেটিভিটির চেয়ে আসলে মূল জিনিসটা হচ্ছে, আমি যদি আমারটা বলি, সেই ক্ষেত্রে হচ্ছে যে এই সব কিছুর বাইরে গিয়ে কিন্তু আমরা ক্যাম্পাসে শিক্ষার্থীদের সাথে ছিলাম এবং জুলাই অভ্যুত্থানের পূর্বে ক্যাম্পাসে যাতে এরকম একটা সিচুয়েশন মোমেন্টাম তৈরি করা যায় সেই জন্য আমরা কাজ করে গিয়েছিলাম এবং সবগুলো রাজনৈতিক কমিউনিটি কীভাবে আসলে এক জায়গায় আনা যায়, যেমন আমাদেরকে প্রশ্ন অনেক জায়গায় বলে যে আমরা শিবিরকে কেন এইখানে অ্যাক্সেস দিই, এটা আমাদেরকে জিজ্ঞেস করে, বিষয় কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে আমরা সবসময় চিন্তা করেছিলাম যে আওয়ামী লীগ হচ্ছে একটা বাইনারি পলিটিক্সের মাধ্যমে, কালচারাল বাইনারির মাধ্যমে সোসাইটিকে বিভাজন করে রাখে এবং এই বিভাজনের ফলে সে আসলে তার এই ফ্যাসিবাদী সিস্টেমকে দীর্ঘায়িত করতে পারতেছে। তো আমাদের কাছে আইডিয়াটা হচ্ছে যে আমরা যদি মধ্যমপন্থী রাজনীতি যদি থ্রু করি, সেই ক্ষেত্রে হচ্ছে যে সব কমিউনিটিকে আসলে আমি এক জায়গায় আনতে পারবো, মানে তার বাইনারি পলিটিক্সের বাইরে একটা মাঝামাঝি সিচুয়েশন যেটা আমরা ঐক্য হিসেবে কাজ করবো এবং জুলাইতে আমরা সেই ঐক্যের কাজটা করেছিলাম এবং সেজন্য আমার কাছে মনে হয় যে রাজনৈতিক জায়গা থেকে এই জিনিসটা সম্ভব হয়েছে সবাইকে এক জায়গায় আনায়। তো জুলাই পরবর্তী সময় আমরা ক্যাম্পাসের শিক্ষার্থীদের সাথে আছি এবং আমরা তাদের যে রাজনৈতিক পালস, সেই পালস অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি। তো সেজন্য আশাবাদী যে আসলে শিক্ষার্থীরা আমাদেরকে নির্বাচিত করবেন। আর আরেকটা জিনিস যদি কমিটমেন্টের বিষয়টা বলি, কমিটমেন্টের জায়গা থেকে আমাদের যে আওয়ামী লীগ বিরোধী কমিটমেন্ট বা গেস্ট রুম গণরুম বিরোধী কমিটমেন্ট, সেই জায়গায় আমরা আমাদের স্ট্রং ভূমিকা পালন করেছি। আপনি দেখবেন যে এখানে ক্যাম্পাসে একটা জিনিস ইস্টাবলিশ, যে 90-এর পরে প্রায় 28 বছর ডাকসু হয়নি, এটা ইস্টাবলিশ, এটা কখন বন্ধ হয়েছে এবং কোন সময়টাতে আসলে ক্যাম্পাসে গেস্ট রুম গণরুম ফিরে এসেছে, এই জিনিস কিন্তু শিক্ষার্থীরা ঐতিহাসিক ঘটনাগুলো জানেন। তারপর হচ্ছে যে এখানে আমি যদি বলি আমাদের জায়গা থেকে আমরা এখানে আমাদের যে গ্রহণযোগ্যতাটা তৈরি হয়েছে একদম ফিল্ড থেকেই তৈরি হয়েছে। আমাকে হচ্ছে হুট করে কেউ এসে এখানে নেতা বানাই দিয়ে যায়নি বা আমি মনোনয়ন পাওয়ার পরে নেতৃত্বের সে বিষয়টা এরকম না। তো সব কিছু মিলে এখানে ক্যাম্পাসে যে ধরনের রাজনীতি আমরা চর্চা করেছি, শিক্ষার্থীদের সাথে যে যে ধরনের কানেকশন, এগুলোর জন্য আশা করি শিক্ষার্থীরা আমাদেরকে নির্বাচিত করবেন এবং তাদের প্রতিনিধি হিসেবে আমাদেরকে চিন্তা করবেন।
Thank you,
প্রশ্নটা মনে এরকম যে অন্যদের সাথে কম্প্যারিজন, আমি এভাবে কম্প্যারিজনে যাব না, হয়তো কম্প্যারিজনের মতোই হবে যদিও, এবং শিক্ষার্থীরা যে কাউকে ভোট দিতে পারে। তবে এই লম্বা যাত্রায়, ফ্যাসিবাদ বিরোধী লম্বা যাত্রায় ছাত্র শিবিরকে যা কিছু ফেস করতে হয়েছে, আমি যদি 2010-11 থেকে শুরু করি আর কি, বেশ লম্বা যাত্রা। আমাদের সঙ্গে ছাত্রদলও ছিল এই যাত্রায়, কিন্তু সবচেয়ে বেশি গুমের শিকার হতে হয়েছে আমাদের এই যাত্রায়, সবচেয়ে বেশি ক্রস ফায়ার শিকার হতে হয়েছে। স্টিল আমাদের 5 জন সে সময় শাখা সভাপতি, 7 জন শাখা সভাপতি স্টিল গুম অবস্থায় আমরা পাই না, কোনো আয়নাঘরও খুঁজে পাই নাই, গুম অবস্থায় আছে। লক্ষাধিক মামলা আমাদের নিতে হয়েছে এবং আমাদের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে ওয়ার্ড অফিস পর্যন্ত যেখানে কোনো স্টাডি সার্কেল, পাঠচক্র, কোরআন ক্লাস বা অন্য কোনো আড্ডা যা কিছু দেখতো, সাথে সাথে উঠাই নিয়ে অস্ত্র মামলা দেওয়া হতো। এবং আমি দেখেছি যে দিন দুপুরে আমি চট্টগ্রাম থাকতে মিছিল থেকে মাত্র আমরা মিছিল করছি, তখন ইন্টারে পড়ছি, ধরে নিয়ে গিয়ে সাথে সাথে ক্রস ফায়ার, দিন দুপুরে ক্রস ফায়ার এবং লাশ জেনে ফেলে দেওয়া, এগুলো চোখের সামনে আমরা ফেস করেছি আর কি। এই ফেস করার মধ্য দিয়েও সংগঠন তার জায়গা থেকে পোস্ট 5 অগাস্ট পিরিয়ডে এসে তার কিছু জিনিস জারি রেখেছে, সেটা আমি একটু পরে আলাপে যাচ্ছি। পাশাপাশি জুলাইয়ের যে লম্বা যাত্রা, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেখানে শিবিরের জায়গা থেকে আমরা চেষ্টা করেছি কান্ট্রি ওয়াইড একদম সারা দেশে কীভাবে একক মানে আমাদের ফুল ফোর্স নিয়ে মাঠে নামা, প্রয়োজনে আমাদের একদম প্রত্যেকটা স্পট ধরে ধরে কোঅর্ডিনেট করা, ফিল্ডে কোঅর্ডিনেট করা, ইভেন পলিসিতে বাকের সহ মাহফুজদের যারা আছে তাদের সাথে প্রত্যেকটা কর্মসূচিতে একদম জুনের শুরু থেকে 5 জুন থেকে শুরু করে প্রত্যেকটা কর্মসূচি ডিজাইন করা, এক্সিকিউশন, মিডিয়াতে পাঠানো, সব কিছুতে আমাদের সক্ষমতা সর্বোচ্চটুকু হৃদয় দিয়ে চেষ্টা করেছি এটা এঙ্গেজ থাকার। এবং আলহামদুলিল্লাহ সবার সমন্বিত প্রচেষ্টা, ছাত্রদলও এখানে অ্যাকোমোডেশন ছাত্রদলের সাথে হইতো, সবার সাথে হইতো, আমাদের সেই জায়গায় পলিসির সাথে পলিসি এবং ফিল্ডে এই কোঅর্ডিনেশনটা ছিল। তারপরে এসে পোস্ট 5 অগাস্ট 5 অগাস্ট সময়ে এসে আমরা আমাদের যে ইন্টারনাল ডিউটি সেটাকে ম্যাক্সিমাইজ করার চেষ্টা করেছি। নাম্বার 1 হচ্ছে আমাদের মধ্যে বাজে প্র্যাকটিস থাকবে না ইন্টারনালি। বাজে প্র্যাকটিস কি? আমরা কেউ কাউকে পিটানো, গ্রুপিং করা, এটা ওইটা করা, হ্যাঁ, কাউন্সিল দিতে না পারা, নিজের মধ্যে ক্লাস থাকে, গঠনতান্ত্রিক সমস্যা থাকে, এই জিনিসগুলো আমরা একদম জিরোতে। আমাদের দেখবেন যে এই মাসের জানুয়ারিতেও 1 থেকে 20 জানুয়ারির মধ্যে আমাদের 134টা ইউনিটের সবগুলোতে কমিটি হয়ে গেছে। কোনো ধরনের হোম বিহন সবগুলোর পোস্ট কমিটি সহ আপনি সেন্ট্রাল পেজে এখনো পাবেন, টানা সবগুলোতে হয়ে গেছে, কোনো ধরনের ইয়ে নাই। আগামী মাসের জানুয়ারিতে আবার হয়ে যাবে। এর মধ্যে দেখবেন বহু সংগঠনের 2 বছর ধরে কোনো কমিটি নেই, কোনো কাউন্সিল নেই, এটা হইতে পারে। দেখবেন কি আমরা প্রত্যেকটা টাইম, ইভেন আমাদের সংগঠনের 6 মান্থও চেঞ্জ হয়েছে, জুনে এসেও এই রেগুলারিটিটা হয়েছে। স্টাডি বেস আমাদের একদম টপ টু বটম, কেন্দ্র থেকে একদম ওয়ার্ড পর্যন্ত প্রত্যেকটা জায়গায় এই পাঠচক্রের প্র্যাকটিস, স্টাডির প্র্যাকটিস, পারস্পরিক এক অপরের রিফর্ম করার প্র্যাকটিস, কারেকশনের প্র্যাকটিস এবং এক অপরকে সাজেশন দেওয়ার প্র্যাকটিস, এই ইন্টারনাল বিউটিটা আছে। এবং সবচেয়ে বড় যেটা প্র্যাকটিস আমাদের সেটা হচ্ছে এক অপরকে ম্যাক্সিমাইজ করা রিসোর্স দিয়ে। ধরেন আমি একটা জিনিস পারি না, আমি ডিবেট পারি না, আমার এক বড় ডিবেট পারে, আমার এটা শেখাবে। আমি হায়ার স্টাডিজে যেতে চাই, আমি বুঝি না, যিনি আমার কানাডায় আছে তিনি আমাকে কাউন্সেলিং করবে, মেন্টরিং করবে। আমি বিসিএস যেতে চাই, আমি হয়তো বুঝি না, যিনি ভালো পারে তিনি আমাকে অ্যাকোমোডেট করবে। আমার হয়তো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে, তিনি আমাকে এটা ম্যানেজ করে দেবেন। এই যে আমার যা যা লিমিটেশন ফিউচারকে গ্লোরিফাই করতে, আমার ক্যারিয়ারকে মডিফাই করতে, সামনে আগাইতে, এটাকে আমার ইন্টারনাল প্র্যাকটিসের মধ্যে দিয়ে ম্যাক্সিমাইজ কীভাবে করা যায় এবং এই ইন্টারনাল বিউটি থেকে আমরা নির্বাচিত হওয়ার মধ্যে দিয়ে ম্যাক্সিমাইজ করে সবার জন্য মুক্ত করতে চাই।
thank you, thank you. Sheikh Tanvir Bari Hamim.
আমাকে শিক্ষার্থীরা ভোট দিবে এই কারণে আমি যেটা বিশ্বাস করি সেটাই তুলে ধরি। সেটা হচ্ছে, আমি যখন প্রথম বর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পা রাখি, প্রথম বর্ষের প্রথম মাসে আমাদের 7 দফা, এই যে 7 কলেজ অধিভুক্ত বাতিলের দাবিতে যে মিছিল হয়েছিল, সেখানে আমি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলাম। এছাড়াও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ফার্স্ট ইয়ার থেকে আজকে মাস্টার্স পর্যন্ত এমন কোনো আন্দোলন সংগ্রাম নেই যেখানে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমি অনুপস্থিত ছিলাম। বরং এমনও গিয়েছে ক্লাস পরীক্ষা দেয়নি, কিন্তু আমি হরতালের মিছিল করেছি, অবরোধের মিছিল করেছি, সেটা রাষ্ট্রের সাথে শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিয়ে। এছাড়াও আমি 5ই আগস্টের পরবর্তী সময় যেহেতু আর আমাদের আন্দোলন সংগ্রামে, সেই সময় আমি শিক্ষার্থী বান্ধব রাজনীতি করার চেষ্টা করেছি। আমি কমন মেডিয়েট নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন
সেটা তো অন্যরাও করেছে বলছে।
করেছি, যেটার মাধ্যমে আপনি জানেন আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে যারা আসে তারা যখন মাস্টার্স করে বেরিয়ে যায় তাদের শরীরে কিন্তু হাজার ধরনের রোগ বাসা বাঁধে। এর কারণ কি? আমাদের নিম্নমানের খাবার সংকট, ভালো মানের খাবার সেখানে নেই। এই জন্য আমরা বিভিন্ন মেডিকেল ক্যাম্প করেছি, কেননা আমাদের সার্বজনীন স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমি আমার ক্ষুদ্র পরিসর থেকে চেষ্টা করেছি। এছাড়াও আমাদের ক্যাম্পাস বৈচিত্র্যময়, এখানে আমি যেমন রোজা মাসে কুরআন তেলাওয়াতের আয়োজন করছি, ঠিক একইভাবে সাংস্কৃতিক মনা যে শিক্ষার্থীরা রয়েছে তাদের ভিতর থেকে আমি মেধাবীদের অন্বেষণের জন্য বিভিন্ন ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা করেছি। একইভাবে ক্রীড়া যেহেতু আমাদেরকে সুস্থ রাখে, এই জন্য কিন্তু আমি ক্রীড়ার বিভিন্ন প্রতিযোগিতামূলক আয়োজনও করেছি। সর্বশেষ আমি প্রথম বর্ষে যে শিক্ষার্থীরা এসেছে তাদের জন্য আমি একটি এআই এবং রোবোটিক্সের উপর বেসিক সেমিনার আয়োজন করেছি, যেখানে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল। এছাড়াও আমরা একটি নারী বান্ধব ক্যাম্পাস বিনির্মাণের জন্য আমার ক্ষুদ্র পরিসর থেকে আমি চেষ্টা করেছি। সেটি হলো আমরা বিভিন্ন আর্টস বিল্ডিংয়ের গার্লস কমন রুম এবং এফবিএস এর গার্লস কমন রুমে একটি ভেন্ডিং মেশিন স্থাপন করেছি, যেখানে নারীরা তা খুব কম মূল্যে তারা হচ্ছে তাদের যে প্রয়োজনীয়তা সেটা সরবরাহ করতে পারবে। সুতরাং আমরা যেহেতু শিক্ষার্থী বান্ধব রাজনীতি করেছি, শিক্ষার্থীদের কল্যাণে কাজ করেছি, ঠিক একইভাবে প্রি-5 আগস্টে আমরা রাজপথে ছিলাম, সুতরাং শিক্ষার্থীরা আমাদেরকে বেছে নেবে বলে আমার বিশ্বাস।
একই কাজকে অন্যরাও করছে তো বলছে যে ছোট্ট করে যদি, মানে তাদের থেকে আপনি আলাদা কেন, আপনাকে কেন?
একই কাজ অন্যরাও করেছে, কিন্তু 5ই আগস্টের আগে আমলনামা একটা বিষয় আছে। 5ই আগস্ট আমি আমার শিক্ষা জীবন ক্যারিয়ারকে বিসর্জন দিয়ে রাষ্ট্রের পক্ষে অবস্থান নিয়েছিলাম, শিক্ষার্থীদের পক্ষ হয়ে।
হুম
কিন্তু অনেকে আছে যারা হলে থেকে রাজনীতি করেছে, হলে থেকে ছাত্রলীগের আনুকূল্যে থেকেছে, তারা তো আর তাদেরকে শিক্ষার্থীরা চুজ করবে না এই কারণে, কারণ সংকটময় সময় তারা কিন্তু ফ্যাসিবাদের দোসর হিসেবেই ছিল।
হুম ওকে, মেঘমল্লার
প্রথমত এই যেভাবে অন্য কাউকে কেন ভোট দেওয়া যাবে, ভোট দেওয়া মানে এরকম হচ্ছে না, মানে প্রতিদ্বন্দ্বিতা করছে।
দেবেন না, আমি বলছি আপনারা তো প্রতিদ্বন্দ্বিতা করছেন, প্রতিযোগিতা করছেন।
আমি আসলে আমার দিকটাই বলতে পারি যে আমাকে কেন ভোট দেওয়াটা বেটার হবে আর কি, কারণ আমি এখানে যারা ক্যান্ডিডেট আছে তাদের সাথে অনেক রাজনৈতিক দ্বিমত মতপার্থক্য থাকার পর আমি ব্যক্তি হিসেবে তাদের সবাইকে অসম্ভব শ্রদ্ধা করি, আমার সবাই অনুজ প্রতিম।
হুম হুম
এখানে আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রধান ক্রাইসিস, সেই ক্রাইসিস হচ্ছে ব্যয় বৃদ্ধির ক্রাইসিস। গত 15 বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের হাতের অনেক বাইরে চলে গেছে। এই সংকট সমাধান করার জন্য আপনি যতগুলি অ্যাপ্রোচ দেখবেন তার প্রত্যেকটা অ্যাপ্রোচ হচ্ছে ওয়েলফেয়ার ভিত্তিক অ্যাপ্রোচ। অর্থাৎ আমি অ্যালামনাইয়ের টাকা নিয়ে এসে এই কাজ করে দিব, আমি নিজের সংগঠনের থেকে অমুক টাকা নিয়ে অমুক করব, বা নানান ফর্মে আমি বিভিন্ন রকম খয়রাতির মধ্য দিয়ে এটার সমাধান করার চেষ্টা করব।
আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে আমার এবং আমাদের যে প্যানেল, তাদের অ্যাপ্রোচ এই ক্ষেত্রে কমপ্লিটলি ডিফারেন্ট। আমরা মনে করি এই প্রত্যেকটা সংকট সমাধানের যেই মানে ফান্ডিং বা সমাধান করার যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের রয়েছে। মুশকিলটি হচ্ছে আমাদের শিক্ষার দর্শনটি এমন হয়ে গেছে যে আমরা প্রাইমারিলি এই ব্যয় বৃদ্ধিকে, এই যে মানে ক্রমাগত ইউজিসির মানে আপনার প্রক্রিয়ার অন্তর্গতভাবে প্রচণ্ড পরিমাণে একটা প্রাইভেটাইজেশনের একটা প্রসেস চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এফিসিয়েন্সি বাড়ানোর নামে, আমরা সেটার এগেনস্টে অবস্থান করি। কাজে আমাদের এখানে যত প্রান্তিক মানুষ আছেন তাদের যে শিক্ষার সুযোগ সেটা যদি মানে লং টার্মে কেউ নিশ্চিত করতে পারে সেটা আমাদের প্যানেল। আর একটা কথা বলবো যে এখানে সবাই অনেক রাজনীতি করেছেন, নানান ফর্মে পলিটিক্যাল স্ট্রাগল করছেন, কারো পলিটিক্যাল স্ট্রাগলকে ছোট করতে চাই না, কিন্তু আমার যেই স্ট্রাগলটা, এই স্ট্রাগলটা আসলে শুধুমাত্র যে বাহ্যিক শক্তি তাদের সাথে না। আপনারা জানবেন যে আমাদের যেই সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, আমরা কিন্তু এই ফ্যাসিবাদের কোয়েশ্চেনে এমন পরিস্থিতি হয়েছে যে আমাদের সংগঠন দুই টুকরা হয়ে গেছে এক পর্যায়ে, এবং সেই পর্যায়ের পরে আমাদের কোনো বড় পলিটিক্যাল পার্টির ব্যাকিং আমাদের সাথে ছিল না। তো মানে আমরা হচ্ছে সেই এলিমেন্ট যারা প্রয়োজনে নিজেদের যেই মানে পলিটিক্যাল আইডিওলজির সাথে ইন্টারকানেক্টেড মানুষ, প্রয়োজনে তাদের এগেনস্টে যায়ও এখানে দেশের জন্য যেটা প্রয়োজন, এখানে জাতির জন্য যেটা প্রয়োজন, এটা এখানে ক্যাম্পাসের জন্য যেটা প্রয়োজন সেটা করব। এবং এখানে আসলে চারটা মানুষ বসে আছে, এদের প্রত্যেকের কোনো না কোনো একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টির সাথে অ্যাফিলিয়েশন আছে। সো যেহেতু এখানে অনেক পরিমাণে আলোচনা হচ্ছে যে নির্দলীয় প্রার্থী চাই, এমন প্রার্থী চাই যে কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশনের মধ্যে নাই, সত্যি কথা বলতে পলিটিক্যাল কোনো পার্টির সাথে অ্যাফিলিয়েশনে নাই এরকম একমাত্র মানুষ আমি। সো যদি আসলেই আপনাদের মনে হয় যে আপনারা এমন একজন নির্দলীয় ক্যান্ডিডেট চান যেই ক্যান্ডিডেট আদতে আবার আদর্শবিহীন না, তার একটা আদর্শ আছে কিন্তু তার কোনো দল নাই, ফলে তার অন্য কোনো দলের কাছে কোনো কমিটমেন্ট করে এসে এখানে নির্বাচনটি করতে হচ্ছে না, এবং যে সত্যি এখানে ব্যয় বৃদ্ধির বিরুদ্ধে, যে এখানে সত্যি মানে এই যে ইউজিসির নীতি তার বিরুদ্ধে এবং একটা ইনক্লুসিভ ক্যাম্পাসের পক্ষে দাঁড়াবে, তাহলে আমাকে ভোট দিন। বাকিটা সবাই আমার ছোট ভাই, যে কেউ ভোট দিতে পারেন।
Good, thank you. এবার আপনারা, আমি শুনতে চাই যে আপনাদের নিজেদের বা প্যানেল থেকে কর্মসূচি কি, কি ধরনের প্রোগ্রাম আপনারা ছাত্রদের সামনে নিয়ে যাচ্ছেন যার ভিত্তিতে তারা আপনাদেরকে ভোট দিতে পারে আগামী এক বছরের জন্য? ফরহাদ,
আমাদের এখানে প্যানেলের ডাইভার্সিটিগুলো দেখলে বোঝা যাবে যে সামনে আমরা কী করছি।
3 মিনিট করে প্রত্যেকজন।
যেমন আমাদের আরমান হোসেন, যিনি আমাদের স্পোর্টসে প্রতিনিধিত্ব করছেন, আমাদের কনসার্ন ছিল যে হচ্ছে আমাদের নারী শিক্ষার্থীদেরকে যে সেলফ ডিফেন্স, যারা যে টর্চারের শিকার হয় বা অন্য কিছুর শিকার হয়, প্রত্যেককে শিক্ষার্থীকে ক্যাপেবল করে তোলা, তার যে প্রাইমারি ডিফেন্সগুলো শেখানো, এটা আমরা ওনার উদ্যোগে প্রশাসনের সাথে হেল্প নিয়ে আমরা প্রত্যেকটা হলের ভিতরে নারী শিক্ষার্থীদের মানে ফিমেল ফ্রেন্ডলি এনভায়রনমেন্টে মোটামুটি প্রতি হলে বেশ বড় সংখ্যক শিক্ষার্থীকে লম্বা প্রায় 2-3 মাস সময় নিয়ে এটা শেখানো হয়েছে এবং দীর্ঘদিন ধরে সেলফ ডিফেন্সের প্রশিক্ষণ চলেছে।
এটা আমরা আরও ম্যাক্সিমাইজ করতে চাই। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা নারী শিক্ষার্থী এবং অন্য শিক্ষার্থীরাও বটে এই সেলফ ডিফেন্সের কর্মসূচির আওতায় আসবে, তারা একদম প্রাইমারি যে শিক্ষাগুলো থাকবে। এবং আমাদের আরেকটা এই জায়গায় আরেকটা বড় প্ল্যান হচ্ছে যে ফিমেল হলে তো জিমনেশিয়াম নাই, আবার যে জিমনেশিয়াম ইউনিভার্সিটি ইয়াতে আছে আমাদের সেন্ট্রালি, সেখানে ফিমেল ফ্রেন্ডলি না, তাদের জন্য আলাদা করে সামগ্রিক ব্যবস্থাপনা, ইভেন জুডো কারাতে সেন্টারটাও তাদের ফ্রেন্ডলি আলাদা একটা পরিবেশ থাকে, যাতে করে তার সব কিছু তাদের পরিসরে শিখতে পারে এবং পরিসরে প্র্যাকটিস করতে পারে, সেই জায়গাটা দরকার। তো এটা আমরা করবো ইনশাল্লাহ। আর হচ্ছে আপনি দেখবেন আমাদের একজন যে প্রার্থী, যে ল অ্যান্ড হিউম্যান রাইটস দ্বারা প্রার্থী, ল অ্যান্ড হিউম্যান রাইটস পদপ্রার্থী জাকারিয়া, তার পুরো লাইফটা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার চান্স পাওয়ার যেদিন যে ইউনিভার্সিটিতে ফার্স্ট হয়েছে তার ইউনিটে, ওই দিন থেকে ছাত্রলীগের মারি খাওয়া শুরু আর কি তার, ওই দিনই তাকে পিটানো। এরপর থেকে পুরো লম্বা সময় তার গিয়েছে ছাত্রলীগের বিরুদ্ধে ভয়েস ফেস করা এবং ইভেন তার ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট, পরবর্তীতে মোট কোর্ট, ইন্টারন্যাশনাল মোট কোর্টে যাওয়া। এমন তার একটা কমিটমেন্ট আছে এখানে। কমিটমেন্টটা হচ্ছে এখানে আমরা যত রকমের আইনি সহযোগিতা দরকার সেগুলো খুবই ফাংশনাল লেভেল নিয়ে যাওয়া। যেমন আমরা বিশ্ববিদ্যালয়ে দেখেছি নারী শিক্ষার্থীরা শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ দেয় যে অমুক হচ্ছে ফিজিক্যালি টর্চার বা তোমার সেক্সুয়ালি হ্যারাসমেন্টের শিকার হয়েছে, অভিযোগ যায়, অভিযোগ পেন্ডিং হয়ে পড়ে থাকে। এটা কোনো মানে এটা আবার একটা চক্র, সিন্ডিকেটের চক্র, এটা কোঅর্ডিনেট করে কীভাবে করে এটা কোনো রকম একটু জিয়ে রেখে পরবর্তীতে এটা মানে পেন্ডিং রেখে দেওয়া যায়। আমাদের নারী শিক্ষার্থীরা এটা ইয়া পাচ্ছে না। আর একটা হচ্ছে ড্রেস নিয়ে, এই জিনিসটা আমরা একটা ভালো সেল করা এবং এটা সলিউশনে যাওয়া। আবার ড্রেস মোরাল পলিসি নিয়ে, মোরাল পলিসি দুই ক্যাটাগরি চলছে। এটা হচ্ছে যারা বুরকা পরে, হিজাব পরে, তাদেরকে এতে বলা হচ্ছে যে তোমার বুরকা পরা যাবে না, এটা কেন পরছো, এই পোশাক ভালো না, এটা খোলো। আবার কেউ অন্য যে তার ফ্রেন্ডলি ড্রেস পরছে, কেউ আবার তার বিপরীত মোরাল পুলিশিং করছে। এই দুইটা পুলিশিং খুবই ডেঞ্জারাস। এখান থেকে এসে যার যে পোশাকের অভ্যস্ত, যিনি যেটাতে ভালো ভালো বোধ করেন সেটাতে পড়বে। আপনি পরিচয় শনাক্তকরণের জন্য ফিঙ্গারপ্রিন্ট বা অন্য কোনো ওয়ে আউট বের করতে পারেন, মোরাল পুলিশিং করার দায়িত্ব আপনাদের দেওয়া হয় নাই। তো এই জিনিসটাকে একদম একদম জিরোতে নিয়ে আসা, কোনো দিক থেকে যাতে কোনো ধরনের মোরাল পুলিশিং না হয়। আর এর বাইরে আমাদের প্রার্থীদের মধ্যে আমরা যেমন একজন আছে যে ওদের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছে, রায়হান উদ্দিন। সে নানান প্রশিক্ষণ দিয়ে ক্যাম্পাসের শিক্ষার্থীদের প্রশিক্ষণ। আমরা চিন্তা করছি যে ফার্স্ট ইয়ারে যে ছেলে স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম দুই ভাগে ভাগ করার চিন্তা করা যায়। আমরা চিন্তা করছি যে শিক্ষার্থীরা প্রথম বর্ষে দ্বিতীয় বর্ষে আসে, তাদের 5 ইয়ার 5 বছর ব্যাপী প্ল্যানটা কেমন হবে, কোন বছর কি শিখবে, এক বছর সে ইংরেজি শিখবে, ভাষা শিখবে, কম্পিউটার শিখবে, এটা শিখবে, এটা শিখবে।
Thank you,
আবার তার জব পিরিয়ডের কাছাকাছি যাওয়ার পরে সে যে হায়ার স্টাডিজে যাবে অথবা জবে যাবে অথবা উদ্যোক্তা হবে, সেকেন্দ্রিক আয়োজন, এই সামগ্রিক তার রিসোর্সকে তার ক্যারিয়ারকে
thank you Farhad. আমি আসছি আবার আপনার কাছে। হামিম,
জি, আসলে আমরা ছাত্রদলের পক্ষ থেকে এখনও কোনো ইশতেহার আনুষ্ঠানিকভাবে দিইনি, তবে আমাদের ইশতেহারে প্রতিফলিত হবে এমন কিছু বিষয় যেটা আমাদের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাস জীবনে 5টি মৌলিক অধিকার স্বাচ্ছন্দ্যে উপভোগ করতে পারবে।
ডেভেলপ করার জন্য যা করা দরকার সেটা আমরা করবো চিন্তা করছি।
কেননা একজন শিক্ষার্থী যখন তার এই 5টি মৌলিক অধিকার ক্যাম্পাসে এসে উপভোগ করতে বঞ্চিত হয় উপভোগ থেকে, তখন কিন্তু সে তার গ্রাজুয়েশন শেষে একজন দক্ষ জনসম্পদ হিসেবে রূপান্তরিত হতে পারেন। আপনি জানেন যে রাষ্ট্রের সব থেকে বিনিয়োগ কিন্তু এই সকল পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থীদের পিছে। তো রাষ্ট্র কেন বিনিয়োগ করে? এই শিক্ষার্থীকে একজন দক্ষ জনসম্পদে রূপান্তরিত করবে, এটা কিন্তু মেইন লক্ষ্য। সুতরাং এইটা করতে রাষ্ট্র ব্যর্থ হচ্ছে। এর কারণ হচ্ছে আমাদের এইখানে যে 5টি মৌলিক অধিকার শিক্ষার্থীরা ভালোভাবে উপভোগ করতে পারছে না। ঠিক একইভাবে আপনি জানেন আমাদের প্রথম বর্ষের এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের সমস্যা হলো আবাসন এবং খাদ্য সংকট। আবার আপনি থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ার বা মাস্টার্সের শিক্ষার্থীদের সমস্যা হচ্ছে তারা ক্যারিয়ার ওরিয়েন্টেড চিন্তাভাবনা করে। তো আমাদের একজন শিক্ষার্থী যখন প্রথম বর্ষে আসবে তার কিন্তু ভালো মানের খাবার থেকে সে বঞ্চিত হয়। সুতরাং এই ভালো মানের খাবার নিশ্চিত করার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলে ডাকসুর তত্ত্বাবধানে যদি ভর্তুকির প্রয়োজন হয় বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমরা সেই দাবি তুলব। একইভাবে যদি সঠিক মনিটরিংয়ের অভাবে আমরা নিম্নমানের খাবার পাই, সঠিক মনিটরিংয়ের জন্য কিন্তু আমরা দাবি তুলব। ঠিক একইভাবে আপনি জানেন যে আমাদের ক্যাম্পাসের যারা নারী শিক্ষার্থী রয়েছে তারা ঢাকা শহরে বিভিন্ন প্রান্তে টিউশনি করাতে যায়, সেই ক্ষেত্রে এছাড়াও বিভিন্ন কাজে যায়, সেই ক্ষেত্রে তারা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন সমস্যার শিকার হয়। সেই ক্ষেত্রে তারা একটা কাজ করে, সেটা হচ্ছে তারা যে আমাদের জানাবে বিশ্ববিদ্যালয়ের বন্ধুদেরকে, তারা একটা নির্দিষ্ট কোনো গ্রুপ বেছে নেয়, কিন্তু সেটা লেন্দি প্রসেস। এই জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর তত্ত্বাবধানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলে একটি হেল্পলাইন চালু করব, যেখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নারী শিক্ষার্থীরা ঢাকার যে কোনো প্রান্তে যখন যে কোনো সমস্যার সম্মুখীন হবে তারা যেন তাৎক্ষণিক প্রতিকার পায়। ঠিক একইভাবে একটি নারী বান্ধব ক্যাম্পাস নিশ্চিতকরণের জন্য আমরা আমাদের ক্যাম্পাসে নারীদের পোশাকি স্বাধীনতা থেকে ব্যক্তি স্বাধীনতা নিশ্চিতকরণের জন্য যা যা করণীয় সেগুলোই আমাদের ইশতেহারে মূলত প্রতিফলিত হবে।
মেঘমালার।
আমি যেটি বলবো সেটি হচ্ছে আমাদের যেই প্যানেল এবং আমাদের যে ইশতেহার তা মূলত হবে ক্যাম্পাসকে একটা ভারসাম্যপূর্ণ এবং গণতান্ত্রিক ক্যাম্পাস হিসেবে গড়ে তোলার ইশতেহার। আমরা বলতে চাচ্ছি ডেমোক্রেটিক একটা ক্যাম্পাসের কথা, আমরা বলতে চাচ্ছি ইকুইটেবল একটা ক্যাম্পাসের কথা, যেখানে ছাত্র শিক্ষকের যে সম্পর্ক সেই সম্পর্কে আরো অনেক বেশি ইকুইটেবিলিটি থাকবে। আমাদের এখানে শিক্ষার্থীরা মূলত শিক্ষকদের দাস হিসেবে পরিগণিত হয়। আপনি একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী হিসেবে প্রবেশ করেন, কিন্তু আপনার আত্মসম্মান থাকবে এরকম কোনো প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনাকে নেওয়া হয় না। এই জন্য আমরা দেখতে পাই প্রথম বর্ষে যেই শিক্ষার্থীটি একটা বিশাল পরিমাণে প্রতিবন্ধকতামূলক পরিবেশ ফেস করে একটা কঠিন ভর্তি পরীক্ষা দিয়ে একটা বিশ্ববিদ্যালয়ে আসলেন, পরবর্তীতে সেই শিক্ষার্থীটি আর পড়াশোনার বিষয়ে কোনো আগ্রহ থাকছে না। কেন? কারণ এখানে শিক্ষক শিক্ষার্থীদের যেই সম্পর্ক সেই সম্পর্কে কোনো ভারসাম্য নেই। আমরা এমন ইশতেহার আনবো যে ইশতেহারের মধ্য দিয়ে শিক্ষক শিক্ষার্থীদের যে সম্পর্ক সেই সম্পর্কের এক ধরনের ভারসাম্য প্রতিষ্ঠিত হবে। একই সঙ্গে আমরা ক্যাম্পাসে নারী পুরুষের অধিকারের ক্ষেত্রে ভারসাম্য চাই। এটা কিভাবে হতে পারে যে একই বিশ্ববিদ্যালয়ে যারা পুরুষ শিক্ষার্থী তারা যদি ক্যাম্পাসের বাইরেরও হন, তারা কোনো একটা ছেলেদের হলে রাত 2টার সময় প্রবেশ করতে পারেন, অথচ একজন নারী শিক্ষার্থী তিনি যদি একটা অন্য হলের হন বা কোনো একটা নির্দিষ্ট হলের অনাবাসিক শিক্ষার্থীও হন, তিনি সেই হলের আবাসিক না হলে সেই হলটিতে প্রবেশ করতে পারেন না। কাজে নারী এবং পুরুষের যেই ধরনের সাংস্কৃতিক এবং সামাজিক বৈষম্য নানানভাবে তৈরি করে রাখা হয়েছে, আমরা সেগুলোর বিরুদ্ধে লড়াই করব। প্রচুর পরিমাণে কালচারাল ডিসক্রিমিনেশন অবাঙালি যে সকল সম্প্রদায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন তাদেরকে ফেস করতে হয়, সেটা যেমন আদিবাসীদের ফেস করতে হয়, সেটা তেমন বিহারিদের ফেস করতে হয়, অন্য সকল জাতিগোষ্ঠীকে ফেস করতে হয়। এই কালচারাল যেই ডিসক্রিমিনেশন, সেই কালচারাল ডিসক্রিমিনেশন থেকে উত্তরণ করার জন্য যে পলিসি তা নিয়ে আমরা কাজ করব। এবং আমরা মৌলিকভাবে যেহেতু আমরা খাদ্য এবং বাসস্থানকে একটা রাষ্ট্র প্রদত্ত দায়িত্ব বলে মনে করি। কাজে আমরা কোনো রকম খয়রাতির মধ্য দিয়ে না, কোনো অ্যালামনাই অ্যাসোসিয়েশনকে দিয়ে না, অন্য কোনো রিসোর্স মোবিলাইজেশনের মধ্য দিয়ে না, বরং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কিভাবে তার বাজেটের মধ্যে এই জিনিসগুলিকে নিশ্চিত করতে বলা যায় তাই নিয়ে কাজ করব। এবং মোস্ট ইম্পর্টেন্টলি ডাকসুতে যারাই যে কমিটমেন্ট করছেন সেই কমিটমেন্টগুলো প্রাইমারিলি নির্ভর করবে ডাকসুর গঠনতন্ত্র পরিবর্তন হয় কিনা তার উপর। আমরা ডাকসুর গঠনতন্ত্র পরিবর্তনের ব্যাপারে হাইপার ফোকাস থাকবো।
বাকের,
জি, আমরা এই আমাদের যে ইশতেহার এখন আমরা অফিসিয়ালি প্রকাশ করিনি, আশা করি খুব শীঘ্রই দুই একদিনের মধ্যে আমরা সেটি প্রকাশ করব। তবে আমাদের যে মূল লক্ষ্য সেটা হচ্ছে একটি গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয় এবং একই সাথে গণতান্ত্রিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা। তো তারই লক্ষ্যে ডাকসু হচ্ছে এবং সেখানে আমাদের নানা ধরনের প্রতিশ্রুতি বলি বা আমাদের পর্যালোচনা আছে এই ক্যাম্পাস নিয়ে। তো সেখানে আমাদের প্রধান সমস্যা মনে হয় যে ক্যাম্পাসে সেটা হচ্ছে সিটের সংকট। একটা আবাসিক ক্যাম্পাসে এখানে সিটের সংকট, তার কারণটা হচ্ছে আমরা দেখেছি এই সিটকে পুঁজি করে কিন্তু ফ্যাসিবাদ ফ্যাসিবাদ হয়েছে, ছাত্রলীগ ছাত্রলীগ হয়েছে, তারা এখানে তাদের ক্ষমতা প্র্যাকটিস করতো। তো আমরা সেজন্য বলছি ওয়ান স্টুডেন্ট ওয়ান বেড পলিসিতে আমরা এই সিটের সমস্যার সমাধান করতে চাই এবং বিশ্ববিদ্যালয়ের এটা আসলে খুবই সম্ভব। আমাদের কাছে এটা মনে হয় যে শুধুমাত্র রাজনৈতিক সিদ্ধান্তের কারণে এই সমস্যাটা দীর্ঘদিন ধরে সমাধান করা হয়নি। তো এবার আমাদের কাছে সেই সুযোগ আছে এবং আমরা সেটা সমাধানে কাজ করে যাব। আমরা মনে করি যে এই বিশ্ববিদ্যালয়ের একটা একাডেমিক রূপান্তর দরকার, যেহেতু আমরা একটা গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয় চাই। তো একাডেমিক যে রূপান্তর, সেখানে বিশেষ করে একাডেমিয়ার যে কিছু পলিসি সেগুলো চেঞ্জ করতে হবে। প্রথমত শিক্ষক নিয়োগ, আমাদের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা একটু হ্যাজি এবং বেশিরভাগ ক্ষেত্রেই পলিটিক্যালি শিক্ষক নিয়োগ হয়। তো সেটা নিয়ে আমরা চাই যে শিক্ষক নিয়োগটা স্বচ্ছ হোক এবং একই সাথে শিক্ষকদেরকে টিচার্স ইভ্যালুয়েশন মেথডে নিয়ে আসা হোক, যাতে শিক্ষকরাও ক্লাসে পাঠদানে আরও বেশি মনোযোগী হয় এবং সেন্সিবল হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যদি গবেষণাভিত্তিক বিশ্ববিদ্যালয় চাই, সেখানে আমাদের একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে গবেষণার জন্য যেই বিষয়গুলো অ্যাক্সেস করতে হয়, আমরা দেখি যে অনেক কিছু আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আনঅ্যাভেলেবল, সেগুলো আমরা অ্যাক্সেসের জন্য আমরা আমাদের উদ্যোগ নিব। আর এর সাথে সাথে আমরা আরও কয়েকটা বিষয় আমরা লক্ষ্য করছি বিশ্ববিদ্যালয়, বিশেষ করে একটা বাংলাদেশি সংস্কৃতি সেখানে নির্মাণের জন্য। সেটাতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, যেই এখনকার যে নতুন প্রশাসন, তাদেরকে আমরা আসলে সেইভাবে উদ্যোগ নিতে দেখিনি। তো এখানে আমরা যদি নির্বাচিত হয়ে আমরা সেই উদ্যোগগুলো নিব। আমরা বলেছি তো মধ্যে যে আমরা হলগুলোতে মিনিপ্লেক্স গঠন করবো, একটা সেন্ট্রাল একটা কালচারাল হাব তৈরি করব এবং সেখানে আমরা সিনেপ্লেক্স গঠন করব এবং এছাড়াও ক্যাম্পাসে আমরা হচ্ছে যে মিউজিয়াম গঠন করব। আর এখানে নারীদের যে বিষয়টি আসছে, সবাই বলছে নারীদের জন্য একটি নিরাপদ ক্যাম্পাস এবং নারীদের আবাসন সমস্যাকে আমরা প্রায়োরিটাইজ করবো এবং নারীদের হলগুলোতে বিনোদনের নানা ধরনের ব্যবস্থা থাকবে। আর বাসে বা অনাবাসী যেসব শিক্ষার্থী আছে তারা ক্যাম্পাসে এসে বেশিরভাগ আমার যেসব ফ্রেন্ডস আছেন তাদের একটা জিনিস কমন প্রবলেম হচ্ছে তাদের গ্যাস্ট্রিক হয়ে যায়। গ্যাস্ট্রিক হওয়ার অন্যতম কারণ হচ্ছে যে ক্যাম্পাসের খাবার ব্যবস্থাপনার তারা সবচেয়ে বড় ভোগান্তিটা তারা ভোগে এবং সেই জন্য আমরা একটা ফুড পয়েন্ট আইডিয়া আমরা নিয়ে আসছি। সেটা প্রত্যেকটা হলে একটা একটা ফুড পয়েন্ট থাকবে এবং যেসব জায়গাগুলোতে লোক সমাগম হয়, যেমন কার্জন মুকাররম, মোতাহের, টিএসসি, এইসব জায়গাগুলোতে কলাভবন একটা ফুড পয়েন্ট থাকবে এবং ফুড পয়েন্টগুলো কাইন্ড অফ সেম টাইপ হবে। যেমন দেখবেন কেএফসি সেম টাইপ সব জায়গায় তার সেম ব্র্যান্ডিং, তো এরকম সেম টাইপ ফুড পয়েন্ট থাকবে এবং সেম টাইপ আইটেম সব জায়গার মধ্যে থাকবে এবং সেটা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অ্যাক্সেস করতে পারবে। আর আপনি দেখবেন যে আমাদের যে বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট সিস্টেম, রেজিস্টার ভবন থেকে শুরু করে হল এবং ডিপার্টমেন্টে, সেটা এখনও অনেক জায়গায় পূর্ণ ম্যানেজমেন্ট সিস্টেমে রয়ে গিয়েছে এবং শিক্ষার্থীরা এর জন্য নানা ধরনের ভোগান্তিতে ভুগতে হয়। আমরা মনে করছি যে একটি মাত্র কার্ডের মাধ্যমে সবগুলো সমস্যার সমাধান করা সম্ভব এবং পুরো সিস্টেমটাকে ডিজিটালাইজ করার জন্য আমরা আমাদের প্রস্তাবনা রাখবো।
Thank you, thank you.
Thank you.
Meghmallar, July অভ্যুত্থানের ছাত্ররা বিভিন্ন হল থেকে ছাত্র রাজনীতি বন্ধের বিষয়ে দাবি তুলে এবং তাদের ৯ দফাতেও এরকম একটা অন্তর্ভুক্ত করা হয় দাবিটি, কিন্তু অভ্যুত্থানের পরেই শিক্ষার্থীদের